মুসা আলাইহিস সালামের
মুসা আলাইহিস সালামের
জামানার এক কাহিনী।
জামানার এক কাহিনী।
মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহর কাছে জিজ্ঞেস করতেছিলেন, আল্লাহ কাল কিয়ামতের মাঠে
মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে জিজ্ঞেস করতেছিলেন, আল্লাহ কিয়ামতের মাঠে
আমি যে জান্নাতে যাব, জান্নাতে আমার সাথে থাকবে কে?
আমি যে জান্নাতে যাব, জান্নাতে আমার সাথে থাকবে কে?
সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করতেছেন মুসা আলাইহিস সালাম, জান্নাতে আমার সাথে থাকবে কে?
আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করতেছেন মুসা আলাইহিস সালাম, জান্নাতে আমার সাথে থাকবে কে?
তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মুসা তোমার সাথে জান্নাতে থাকবে একজন কসাই।
তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মুসা তোমার সাথে জান্নাতে থাকবে একজন কসাই।
কে?
কে?
একজন কসাই তোমার সাথে জান্নাতে থাকবে।
কসাই তোমার সাথে জান্নাতে থাকবে।
মুসা আলাইহিস সালাম চমকে উঠে থমকে দাঁড়ালেন,
মুসা আলাইহিস সালাম চমকে উঠে থমকে দাঁড়ালেন, আমি এত বড় নবী, আমি এত বড় নবী, আমার সাথে নাকি একজন কসাই জান্নাতে থাকবে।
আমি এত বড় নবী, আমি এত বড় একজন নবী, আমার সাথে নাকি একজন কসাই জান্নাতে থাকবে। খুবই আশ্চর্যের বিষয়, আমি আজকে সেই কসাইকে খুঁজে বের করব যেই কসাই আমার সাথে জান্নাতে থাকবে।
খুবই আশ্চর্যের বিষয়, আমি আজকে সেই কসাইকে আমার সাথে জান্নাতে থাকবে।
মুসা আলাইহিস সালাম কসাইয়ের কাছে চলে গেলেন।
মুসা আলাইহিস সালাম কসাইয়ের কাছে চলে গেলেন।
কসাইয়ের কাছে যাওয়ার পরে
কসাইয়ের কাছে যাওয়ার পরে
কসাইকে দেখলেন যে গোস্ত কাটতেছেন।
কসাইকে দেখলেন গোশত কাটতেছেন।
যখন সমস্ত গোস্ত বিক্রি করা শেষ, শেষে এক টুকরা গোস্ত একটা পলিথিনের ভিতরে নিয়ে কসাই বাড়ির দিকে রওনা দিয়েছেন।
যখন সমস্ত গোশত বিক্রি করা শেষ, শেষে এক টুকরা গোশত একটা পলিথিনের ভিতরে নিয়ে কসাই বাড়ির দিকে রওনা দিয়েছেন।
মুসা আলাইহিস সালাম বলতেছেন, এ কসাই, আমি কি আজকে তোমার মেহমান হতে পারি?
মুসা আলাইহিস সালাম বলতেছেন, এ কসাই, আমি কি আজকে তোমার মেহমান হতে পারি?
কসাই বললেন, হ্যাঁ অবশ্যই আপনি আমার মেহমান হতে পারেন।
কসাই বললেন, অবশ্যই আপনি আমার মেহমান হতে পারেন।
তারপর মুসা আলাইহিস সালাম কসাইয়ের সাথে কসাইয়ের বাড়ির দিকে রওনা হলেন।
তারপর মুসা আলাইহিস সালাম কসাইয়ের সাথে কসাইয়ের বাড়ির দিকে রওনা হলেন।
বাড়িতে যাওয়ার পরে
বাড়িতে যাওয়ার পরে
কসাই সে গোস্তটাকে রান্না করে রুটি দ্বারা ভিজিয়ে মাকে খাইয়ে দিলেন।
কসাই রান্না করে রুটি দ্বারা ভিজিয়ে মাকে খাইয়ে দিলেন।
কসাইয়ের মাকে গোস্ত দিয়ে সর্বপ্রথম কাকে খাইয়েছেন?
কসাইয়ের মাকে গোশত দিয়ে সর্বপ্রথম কাকে খাইয়েছেন?
মাকে।
মাকে।
মাকে খাওয়ানোর পরে তার বিবি বাচ্চা উনি সবাই সবাই খাইছে।
খাওয়ানোর পরে তার বিবি বাচ্চা উনি সবাই সবাই খাইছে।
তো তারপর মাকে খাওয়ানোর পরে মা কসাইয়ের কানে কানে একটা কথা বলছেন।
তো তারপর খাওয়ানোর পরে মা কসাইয়ের কানে কানে একটা কথা বলছেন।
তারপর কসাই একটা মুচকি হেসে দিছেন।
তারপর কসাই একটা মুচকি হেসে দিছেন।
মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, এ কসাই,
মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, এ কসাই,
তুমি বাজার থেকে গোস্ত নিয়ে আসলাম, নিয়ে আসার পরে সর্বপ্রথম মাকে খাওয়াইলাম, খাওয়ানোর পরে মা তোমার কানে কানে কি বললো তুমি মুচকি হেসে দিলাম?
তুমি বাজার থেকে গোশত নিয়ে আসলাম, নিয়ে আসার পরে মাকে খাওয়াইলাম, মা তোমার কানে কানে কি বললো তুমি মুচকি হেসে দিলাম।
কসাই বলতেছেন,
কসাই বলতেছেন,
শুনুন, আমি যখন প্রতিদিন বাজার থেকে আসি, আসার সময় আমার মায়ের জন্য গোস্ত নিয়ে আসি, সর্বপ্রথম আমার মাকে খাওয়াই, তারপর আমি খাই।
শুনুন, আমি যখন প্রতিদিন বাজার থেকে আসি, আসার সময় আমার মায়ের জন্য গোশত নিয়ে আসি, মাকে খাওয়াই, তারপর আমি খাই।
তারপর মা আমাকে আমাকে আমার কানে কানে বলে দেয়, আল্লাহ পাক যেন তোর তোকে মুসা আলাইহিস সালামের সাথে তোকে জান্নাতে রাখে।
মা আমার কানে কানে বলে দেয়, আল্লাহ পাক যেন তোর মুসা আলাইহিস সালামের সাথে তোকে জান্নাতে রাখে।
মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন যে মা এই দোয়া করেন, সন্তান যখন মাকে খাওয়ায়, খাওয়ানোর পরে মা সন্তানের কানে কানে বলে যে সন্তান, আমি তো তোর উপরে খুশি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তোকে মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে রাখে।
মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, মা এই দোয়া করেন, সন্তান যখন মাকে খাওয়ায়, খাওয়ানোর পরে মা কানে কানে বলে যে সন্তান, আমি তো তোর উপরে খুশি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তোকে মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে রাখে।
একজন কসাই মাকে সম্মান করার কারণে ওনার জান্নাত কার সাথে?
একজন কসাই মাকে সম্মান করার কারণে জান্নাত কার সাথে?
একজন নবীর সাথে।
একজন নবীর সাথে।
চিন্তা করা যায়?
চিন্তা করা যায়?
শুধু উনি কি করেছেন?
উনি কি করেছেন?
মাকে সম্মান।